আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিক আলোচনা করছি। ইতিপূর্বে এই পর্যন্ত আমরা এক থেকে নিয়ে হাজার লক্ষ পর্যন্ত গণনা দেখিয়েছি এবং এর সাথে সাথে ব্যবহারও দেখিয়েছি, নিয়ম কানুন ব্যবহার কিভাবে হয় বিস্তারিত আলোচনা করেছি আমরা প্রায় দশ এগারো দর্শে। আজকে আমরা দেখাবো জন্ম ও মৃত্যু সাল কিভাবে বলতে হয় বা লিখতে হয়, এই বিষয়টা নিয়ে আজকের দর্শ। তাহলে চলুন আমরা আজকের দর্শটা শুরু করি। দর্শ শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, যারা আপনারা আগের দর্শগুলো দেখেননি মেহেরবানি করে দেখে নেবেন, তাহলে সামনের দর্শগুলো বোঝাটা আপনাদের জন্য সহজ হবে। আচ্ছা, জন্ম ও মৃত্যু সাল বলার নিয়ম। জন্ম ও মৃত্যু সাল বলার নিয়মটা একটু ব্যতিক্রম। এটা বলার জন্য কিছু শব্দ আগে তোমাকে ইয়াদ করতে হবে। নিচে আমরা শব্দগুলো নিয়ে আলোচনা করছি, ভালোভাবে ইয়াদ করে নাও। আচ্ছা, এখানে দেখেন সপ্তাহের নামগুলো, যেমন জন্মসনের ভিতরে যেহেতু সপ্তাহের নাম থাকে, মাসের নাম থাকে, এই কারণে সপ্তাহ ও মাসের নামগুলো আগে আপনাকে আত্মস্থ করতে হবে। যেমন দেখেন আরবিতে, যেহেতু এটা আমার আরবিতেই দেখানোর উদ্দেশ্য, সপ্তাহের নাম আস-সাবতু ইয়াউমুস সাবতি শনিবার, আল আহাদু ইয়াউমুল আহাদ রবিবার, আল ইসনাইন ইয়াউমুল ইসনাইন সোমবার, আস-সুলাসা ইয়াউমুস সুলাসা মঙ্গলবার, দুইটাই হতে পারে, আল আরবিআ ইয়াউমুল আরবিআ বুধবার, আল খমিস ইয়াউমুল খমিস বৃহস্পতিবার, আল জুমআতু ইয়াউমুল জুমআ শুক্রবার। এই হলো সপ্তাহের সাত দিনের নাম। এইবার আরবি মাসের নামগুলো আপনাদের আত্মস্থ থাকতে হবে। যেমন এখানে দেখেন মুহাররম, মুহাররম মাস, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল উলা, জামাদিউস সানি, আবার আখেরও বলা হয়, রজব, শাবান, রমাজান, শাওয়াল, জুল জু কিয়াদা মানে জিল কদ, আর জুল হিজ্জা মানে জিল হজ। এই হলো বারো মাসে মাসের আরবি নাম। আচ্ছা, এইবার দেখেন জন্মসাল কিভাবে বলতে হয়। জন্মসাল বলার জন্য সাধারণত গুলিদা এই শব্দটা ব্যবহার করা হয়। তাহলে এখানে দেখেন রাশেদ এক মাস এক বছর আগে জন্মগ্রহণ করেছে। আমি যদি এটা বলতে চাই রাশেদ এক মাস বা এক বছর আগে জন্মগ্রহণ করেছে, তাহলে আপনারা সংখ্যাতে কিভাবে বলবেন? তাহলে এখানে দেখেন বুলিদা রশিদুন কবলা শাহরিন কবলা সানাতিন, এখানে শাহরিন বা কবলা সানাতিন, তাহলে রাশেদ এক মাস বা এক বছর আগে জন্মগ্রহণ করেছে। তারপরে যদি বলি বাশির দুই মাস দুই বছর আগে জন্মগ্রহণ করেছে, তাহলে বলবো আমরা ওলিদা বাশির কবলা শাহরাইনি সানাতাইন, তাসনিয়া শব্দটা। এইবার যদি আমরা বলি রাশেদ তিন মাস বছর আগে জন্মগ্রহণ করেছে, তাহলে হবে ওলিদা রশিদুন কবলা সালাসাতি আশহুরিন সালাসি সানাওয়াতিন, মাস তিন মাস বা তিন বছর আগে জন্মগ্রহণ করেছে। এবার দেখেন মাজেদ একশো বা দুইশত বছর আগে জন্মগ্রহণ করেছে, এটা যদি আমরা বলতে চাই তাহলে বলবো বুলিদা মাজিদুন কবলা মিআতিন মিআতাই সানাতিন, তাহলে এখানে এক মাস বা দুই একশো বছর বা দুইশো বছর আগে জন্মগ্রহণ করেছে। তারপরে রাশেদ তিনশত বছর আগে জন্মগ্রহণ করেছে, তাহলে কি এই শুরুর আদত মাদুদের যে নিয়মটা এখানে ওই নিয়মটা চলে আসবে, শুধু শুরুতে ফেল ওয়ালিদা রশিদুন কবলা সালাসাতি মিআতি সানাতিন, তার মানে আগে আপনারা আদত মাদুদের যে ব্যবহারগুলো পড়েছেন ওই ব্যবহারগুলোই এখানে চলে আসছে। তারপরে মাজেদ তিনশত বিশ বছর আগে জন্মগ্রহণ করেছে, দেখেন এখানে বুলিদা মাজিদুন কবলা সালাসা মিআতিন ওয়া ইশরিনা সানাতান, তাহলে মাজেদ তিনশত বিশ বছর আগে, তাহলে এখানে হলো সালাসা মিয়া তিনশত আর ইশরিন সানাতান, তার মানে এই বিশ আর এই তিনশো, তার মানে তিনশত বিশ বছর আগে জন্মগ্রহণ করেছে। আবার দেখেন রাশেদ তিনশত ষাট বছর আগে জন্মগ্রহণ করেছে, তাহলে বলিদা রশিদুন কবলা সালাসা মিআতি ওয়া সিত্তিনা সানাতান, তিনশত ষাট বছর আগে। এবার দেখেন খালেদ চোদ্দশো বিশ বিশ হিজরিতে রমজান মাসে জন্মগ্রহণ করেছে, এইভাবেও বিস্তারিত বর্ণনা থাকে। তাহলে ওলিদা খালিদুন ফি শাহরি রমাদানা সানাতা আলফিউ ওয়া আরবাই মিয়াতি ওয়া ইশরিনা মিনাল হিজরাতি, এই হলো পুরো বাক্যটা। তাহলে এখানে আরেকবার দেখেন ওলিদা খালিদুন ফি শাহরি রমাদান, রাশেদ রমজান মাসে, সানাতা আলফি ওয়া আরবাই মিয়াতিন, তাহলে এখানে হলো এক হাজার আর এখানে চার, এক হাজার চারশো, তার মানে চোদ্দশো, আর এই হলো বিশ, চোদ্দশো বিশ, আর এখানে হলো মিনাল হিজরা। তাহলে রাশেদ খালেদ চোদ্দশো বিশ হিজরিতে রমজান মাসে জন্মগ্রহণ করেছে। আবার দেখেন হামিদ চোদ্দশো পনেরো হিজরিতে জন্মগ্রহণ করেছে, মাসে শনিবারে জন্মগ্রহণ করেছে। এখানে আবার একটু বেশি করে বারটা উল্লেখ করে দেওয়া হলো। তাহলে কি হলো? ওয়ালিদা হামিদুন ইয়াউমাস সাবতি, প্রথমে হলো শনিবার, তারপরে কোন মাস? ফি শাহরি রজব, রজব মাস, তারপরে বছর কত? সানাতা আলফি ওয়া আরবাই মিয়া ওয়া খামসা আশরা মিনাল হিজরা। তাহলে এই হলো এক হাজার এবং চারশো, চোদ্দশো, তারপরে এখানে হলো পনেরো, তার মানে চোদ্দশো পনেরো হিজরি, এই যে মিনাল হিজরতি। তাহলে হামিদ চোদ্দশো পনেরো হিজরিতে জন্মগ্রহণ করেছে। আরেকবার দেখেন, জায়েদ এগারোশো তেষট্টি হিজরিতে শাবান মাসে শেষের দিনে জন্মগ্রহণ করেছে, যদি এইভাবে বলতে চান শেষের দিন, তাহলে কি হবে? ওয়ালিদা জাইদুন ফি আখিরি ইয়াউমিন মিনা মিন শাহরি শাবান সানাতা আলফি ওয়া মিআতি ওয়া সালাসা সিত্তিন মিনাল হিজরতি। এইভাবে যদি আপনারা বলেন তাহলে জন্মসন বলা হবে। আবার দেখেন ফাতেমা বারোশো বারো হিজরিতে শাওয়ালের ছয় তারিখ জুমার দিন জন্মগ্রহণ করেছে। ওয়ালিদাত ফাতিমাতু ফি ইয়াউমিল জুমআতি সাদিসা শাওয়ালিন মিন আমি আলফিন ওয়া মিআতাই ওয়া ইসনা আশারা মিনাল হিজরতি। এই হলো পুরো বাক্য। এইভাবে জন্মসনগুলো আপনারা বলবেন আদত মাদুদের ব্যবহারের সাথে। তাহলে আশা করি আপনারা জন্মসনের বিষয়টা মোটামুটি বুঝতে পারলেন। এবার মৃত্যুসন কিভাবে বলবেন? জন্মসন ও মৃত্যুসন প্রায় একই রকম, শুধু শব্দ পরিবর্তন। এখানে দেখেন মৃত্যুসন বলার ক্ষেত্রে সাধারণত তুওফিয়া, মাতা, ওয়াফাতুহু এই তিনটি শব্দ ব্যবহৃত হয়ে থাকে সাধারণত। তাহলে এবার দেখেন রাশেদ এক মাস বছর আগে মৃত্যুবরণ করেছে। তুওফিয়া রশিদুন কবলা শাহরিন সানাতিন, খালেদ দুই মাস বছর আগে মৃত্যুবরণ করেছে। মাতা খালিদুন কবলা শাহরাইনি সানাতাইনি, দুই মাস দুই বছর আগে মৃত্যুবরণ করেছে, এই যে মাতা।
তার তিন মাস আগে মৃত্যু হয়েছিল, এটা কিভাবে বলবেন? কানাত ওয়াফাতুহু ক্বাবলা সালাসাতি আশহুরিন। তাহলে এখানে ওয়াফাত শব্দটাকে ব্যবহার করলাম আমরা, যে তার তিন মাস আগে মৃত্যু হয়েছিল। এবার দেখেন মাজেদ একশত দুইশত বছর আগে মৃত্যুবরণ করেছে। তুওয়াফিয়া মাজিদুন ক্বাবলা মিআতিন মিআতাই সানাতিন। আবার দেখেন হাবিব তিনশত বছর আগে মৃত্যুবরণ করেছে। তুওয়াফিয়া হাবিব ক্বাবলা সালাসি মিআতি সানাতিন, তিনশত বছর। তারপরে বেলাল তিনশত বিশ বছর আগে মৃত্যুবরণ করেছে। মাতা বিলালুন ক্বাবলা সালাসি মিআতিন ওয়া ইশরিনা সানাতিন। তারপরে দেখেন রাশেদ তিনশত ষাট বছর আগে মৃত্যুবরণ করেছে। এখানে কি তুওয়াফিয়া রাশিদুন, তুওয়াফিয়ার জায়গায় আপনারা মাতাও ব্যবহার করতে পারেন। তুওয়াফিয়া রাশিদুন ক্বাবলা সালাসি মিআতি ওয়া সিত্তিনা সানাতান। তারপরে দেখেন খালেদ চোদ্দশো বিশ হিজরিতে রমজান মাসে মৃত্যুবরণ করেছে। তুওয়াফিয়া খালিদুন ফি শাহরি রমাদানা সানাতা আলফি ওয়া আরবাই মিআতি ওয়া ইশরিনা মিনাল হিজরতি। এইভাবে আপনারা মৃত্যু সন বলবেন। নাজিব চোদ্দশো পনেরো সনে রজব মাসে শনিবারে মৃত্যুবরণ করেছে। তাহলে তুওয়াফিয়া নাজিব ইয়াউমাস সাবদি ফি রজব মিন সানাতি আলফি ওয়া আরবাই মিআতি ওয়া খামসা আশরা। তারপরে দেখেন হামিদ এগারোশো তেষট্টি হিজরিতে শাবান মাসের শেষ দিন মৃত্যুবরণ করেছে। একই রকম, শুধু শুরুতে মাতা যুক্ত করে দিবেন। জন্মসনের ক্ষেত্রে ওয়ালিদা ছিল, এখানে মৃত্যু সনের ক্ষেত্রে মাতা যুক্ত করে দিবেন, আর কোনো পার্থক্য নেই। এখানে ফাতেমার ক্ষেত্রেও মাতা ছিল, এখানে তুওয়াফিয়া। জন্মসনের ক্ষেত্রে ওয়ালিদাত ছিল, আর মৃত্যু সনের ক্ষেত্রে আমরা শুধু তুওয়াফিয়াত। এই দুইটা ফেল পরিবর্তন করে দিলেই জন্মসন মৃত্যুসন হয়ে যায়। তাহলে আশা করছি আপনারা আরবিতে জন্মসন ও মৃত্যুসন, এটা একটু কঠিন বিষয়, কিভাবে বলতে হয় এই বিষয়টা আজকের দর্শ থেকে সহজে শিখতে পারলেন। সামনের দর্শে আমরা দশমিক এর ব্যবহার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর কিতাবটি যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।